আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দুরা, আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব জিংক বি কেন খাবেন এবং জিংক বির উপকারিতা কি, অপকারিতা কি, খাবার নিয়ম এবং জিংক বি ও মানে এর অভাবে যে ধরনের সমস্যা আমাদের পড়তে হয় সেগুলো আপনাদের আমি পয়েন্টে তুলে ধরবো ইনশাল্লাহ। জিঙ্ক বি অর্থাৎ এই সিরাপটি এসকেপ ফার্মাসিউটিক্যালের জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স সমন্বয় একটি সিরাপ। এই সিরাপটি কিসের জন্য খাওয়া হয়ে থাকে, সেবনবিধি এবং বাচ্চাদের ক্ষেত্রে খাওয়া যাবে কিনা সেক্ষেত্রে আমি আপনাদের সামনে তুলে ধরব। জিঙ্কের অভাবে কি কি সমস্যা হয়ে থাকে সেগুলো কিন্তু আগে আমাদের জানা উচিত। জিঙ্কের অভাবে মুখের মধ্যে ঘা হতে পারে বা ক্ষত হতে পারে, ঠোঁট ফেটে যেতে পারে, চুলকানি বা আঁশের মতো ত্বকে চুলকানি হতে পারে, দুর্বলতা, অত্যাধিক শ্রান্তি, অ্যামিনিয়া বা বিরক্তি বা বিভ্রতি, ভুলে যাওয়া, পেট ফুলে যাওয়া, পেট কামড়ানো, কোষ্ঠকাঠিন্য এবং হাত পা ঝিনঝিন ইত্যাদি কিন্তু এই রোগগুলোর সম্মুখীন হতে পারেন জিঙ্ক বি এর অভাবে, জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে। মূলত জিঙ্ক ও ভিটামিন বি কমপ্লেক্স ঘাটতিজনিত উপসর্গ সমূহের প্রতিরোধক হিসাবে কিন্তু চিকিৎসার জন্য এই সিরাপটি নির্দেশিত বা এই ট্যাবলেটও নির্দেশিত। এটির ট্যাবলেট এবং সিরাপ আকারেও কিন্তু পাওয়া যায়, দুটি পদ্ধতিতে হয়ে থাকে। সেবনবিধি: শিশুর ওজন দশ কেজির নিচে এক চামচ এবং ফাইভ মিলি দিনে একবার খাওয়ার পরে, শিশুর ওজন দশ থেকে তিরিশ কেজি এক চামচ দিনে তিনবার খাওয়ার পরে, শিশুর ওজন তিরিশ কেজির ওপরে বা প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুই চামচ পাঁচ থেকে দশ মিলি দিনে তিনবার খাওয়ার পর। কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসক পরামর্শ অনুযায়ী এটি খাওয়া যোগ্য। মূলত আর যে ট্যাবলেটটি রয়েছে আমাদের একটি করে ট্যাবলেট দিনে দুইবার খাওয়া যেতে পারে এবং আপনার নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুযায়ী যেটি আপনার নিয়ম দেবে সেই নিয়মে আপনি খাবেন। যদি এই সিরাপটি খাওয়ার পূর্বে এই লক্ষণগুলো দেখা যায় সেক্ষেত্রে কিন্তু এই সিরাপটি খেতে পারেন এবং এই রোগগুলো থেকে আপনি মুক্ত হতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।